বাজারে এনেছিল। কিন্তু জনাব তারেক রহমানের, যিনি জাতীয়তাবাদী চিন্তা চেতনায় সমস্ত রাজনৈতিক দলকে, প্রায় সমস্ত রাজনৈতিক দলকে তার নেতৃত্বে স্বৈরাচারের পতনের জন্য ঐক্যবদ্ধভাবে আন্দোলন সংগ্রামের মাধ্যমে পতনের পরে আজকে বাংলাদেশের বর্তমানে সবচেয়ে জনপ্রিয় নেতা জনাব তারেক রহমান। এবং উনি যে স্বপ্ন দেখাচ্ছেন, জিয়াউর রহমান সাহেব যে স্বপ্ন দেখিয়েছিলেন, বাস্তবায়ন করেছিলেন, আমাদের নেত্রী বেগম খালেদা জিয়া যেটা করেছেন, আজকে জনাব তারেক রহমান সাহেব যে স্বপ্ন দেখাচ্ছেন বাংলাদেশের মানুষকে, যে রাজনীতিতে, রাজনৈতিক সংস্কৃতিতে পরিবর্তন আনার যে তার যে উদ্যোগ, রাজনৈতিক আচার ব্যবহারে সংস্কৃতিতে যে পরিবর্তনের সূচনা করেছেন জনাব তারেক রহমান, যে নূতন বাংলাদেশের স্বপ্ন দেখাচ্ছেন জনাব তারেক রহমান, আজকে বাংলাদেশের মানুষ সেটা গ্রহণ করতে শুরু করেছে, সেটা অনুধাবন করতে শুরু করেছে এবং তার সাথী হওয়ার জন্য আমাদের সাথে হাজারো লক্ষ মানুষ আজকে যোগ দিচ্ছে, সর্বস্তরের মানুষ, শুধু মানে রাজনৈতিক ব্যক্তিত্ব নেতা কর্মী না, সমাজের সর্বস্তরের মানুষ আজকে জনাব তারেক রহমানের নেতৃত্বে আগামীর বাংলাদেশের স্বপ্ন দেখ। বন্ধুগণ, তাহলে আমাদের কি করতে হবে? তারেক রহমানের সেই স্বপ্ন বাস্তবায়ন করতে হলে, সেই রাজনৈতিক সংস্কৃতি পরিবর্তন করতে হলে আমাদেরকে তো একসাথে কাজ করতে হবে, তাই না?